বাংলাদেশকে ধ্বংস করে তোলা অথবা বাংলাদেশকে অচল করে তোলার একটি চেষ্টা চালিয়েছে। ওদের কাছে আছে টাকা, সেই কালো টাকা চারিদিকে বিছিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যদি, এই সরকার যদি এই কালো টাকার উৎসমুখ বন্ধ না করতে পারে, এই সরকারকেও সুস্থ থাকতে দিবে না। আর জনগণের আকাঙ্ক্ষা সেই নির্বাচন, সেই নির্বাচনের রোড ম্যাপ কখনো ঘোষণা। হাজার হাজার 17 বছরে নেতা কর্মীর গুম, হত্যা, আমাদের সন্তানদের রক্ত, এই রক্তের বিনিময়ে যে অর্জিত সব হলেই বাংলাদেশ পরাজিত হয়ে যাবে। এর মানে এই নয় যে আপনারা যা ইচ্ছা তাই করবেন। আজকে কারা উপদেষ্টা হচ্ছেন, কে নিয়োগ দিচ্ছেন, কে সার্চ কমিটির সদস্য, কারা কোথা থেকে এই নামগুলো উঠে আসে? আপনারা বিশেষ ব্যক্তিত্বদের সরকারে নিয়ে যাওয়ার কথা, এরা কি বিশেষ ব্যক্তিত্ব? এদের কি রাজনৈতিক আইডেন্টিফাইড নাই? এরা কি বিগত সরকারের আমলে শেষের দুজন খুব ভালো অবস্থানে ছিলেন না? তাহলে তো বৈষম্যের কথা যে বলা হয়েছে, এরা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেখানে এদের অবদান নাই। এরা সুবিধাবাদী গোষ্ঠী হলেও হতে পারে। আমরা সে লাইনে যাচ্ছি না। আমরা বলতে চাই, জাতীয় দলের দুই শীর্ষ নেতা আছেন, তারা বলতে চায়, যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে শহীদ হয়েছে অথবা গুম হয়েছে, তাদের পাশে দাঁড়ানো এক। এখনো এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ওই ফেসিবাদের প্রতাত্তারা ঝেঁকে বসেছে এবং চমৎকার ভাবে, একটি চমৎকার জিনিস আমি বারবার বলি মফস্বলে থাকার কারণে, এইখানের পানি ওইখানে নিয়ে রং বদলানো হলো। অর্থাৎ অমুক জায়গায় তিনি চাকরিরত আছেন, আওয়ামী লীগের সুবিধাবাদী, তাকে পিরোজপুর থেকে রংপুর নিয়ে তার চেয়ে বেশি প্রমোশনের জায়গায় দিয়ে তাকে বহাল তবিয়তে রাখলো। এগুলো কারা করছেন? কোন দূতাবাসের ইঙ্গিতে হচ্ছে, অথবা কোন রয়ের এজেন্টরা এখনো তো বাংলাদেশের চারিদিকে ঘুরে ফিরে আছে? এই স্পষ্ট উচ্চারণ গতকাল বাংলাদেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী উচ্চারণ করেছে, 30টি জায়গায় তারা রেসিস্ট করেছে, যারা গার্মেন্টস শিল্পের ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে বিক্ষুব্ধ করে তোলা অথবা বাংলাদেশকে ধ্বংস করে তোলা অথবা বাংলাদেশকে অচল করে তোলার একটি চেষ্টা চালিয়েছে। ওদের কাছে আছে টাকা, সেই কালো টাকা চারিদিকে বিছিয়ে দিচ্ছে। কিন্তু আমরা যদি, এই সরকার যদি এই কালো টাকার উৎসমুখ বন্ধ না করতে পারে, এই সরকারকেও সুস্থ থাকতে দিবে না। আর জনগণের আকাঙ্ক্ষা সেই নির্বাচন, সেই নির্বাচনের রোড ম্যাপ কখনো ঘোষণা হবে না। এই কারণে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বারবার আমরা উচ্চারণ করতে চাই, একই কথা বারবার উচ্চারণ করতে চাই, এ সরকারের কাজ মাত্র 2 থেকে 3টি। এক, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। দুই, আওয়ামী লীগের প্রতাত্তারা যে যেখানে আছে তাদের বের করে দেওয়া অথবা তাদের শাস্তির আয়ত্তে নিয়ে আসা। তিন, নির্বাচন কমিশন পুনর্গঠন করে অচিরেই নির্বাচনের তারিখ নির্ধারণ করা, রোডম্যাপ দেওয়া। এর বাইরে খুব বেশি নড়াচড়া করলে জনগণ আবার রাজপথে নেমে যাবে, তা অনেকেই ঠেকাতে পারবে না। ধন্যবাদ সকলকে।